আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো আজকে আমরা দেখাবো ওয়াচ অর্থাৎ ঘড়ি ডিজাইন, ছোট্ট একটি টিউটোরিয়াল। আশা করি সবার ভালো লাগবে এবং আশা করি সবার উপকারে দিবে। আমরা যদি আমরা যদি সরাসরি স্ক্রিন স্ক্রিনে যাই তাহলে দেখতে পারবো আমরা সর্ব সর্বপ্রথম একটি নিউ আর্টবোর্ড নিই। আমরা এখানে হাজার আশি বাই হাজার আশি নিয়ে একটি আর্টবোর্ড নিলাম। আর্টবোর্ডটির নাম দিলাম watch, W A T H watch D S design, watch design দিয়ে আর জিবি কালারই থাক। আমরা এটা সরাসরি আগে প্রথমে আর্টবোর্ডটি ক্রিয়েট করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ডিজাইন করে রেখেছি। আমরা এরকম করার চেষ্টা করব, আশা করি খুব উপকারে দিবে। যারা ওয়াচ ডিজাইন পারেন তাদের জন্য তো এগুলো হয়তো বেসিক, তারপরেও ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আমরা যদি আগে সর্বপ্রথমে আমরা মার্কেট অর্থাৎ ইলিপস টুল নেব। ইলিপস টুল দিয়ে কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন ইলিপস টুল। এখানে আমরা যদি শর্টকাটেও যদি ক্লিক করি, দেখুন এলে ক্লিক করি তাহলে ইলিপস টুলটি চলে আসবে। আমরা সর্বপ্রথম একটি সার্কেল এঁকে নেব। আমরা শিফট ধরে শিফট ধরে শিফট অল্টার ধরে সমানভাবে দাগটি টেনে নেব। দাগটি টেনে নেওয়ার পরে আমরা একটু ছোট করে নিই। ছোট করে নেওয়ার পরে আমরা এটা, আচ্ছা আমাদের স্ট্রোক কালার থাক, স্ট্রোকটা একটু বৃদ্ধি করে দিই এবং এটার কালারটা একটু অন্য কালার করে দিই যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। দেখুন আমি একটি সার্কেল করে নিয়েছি। এইবারে আমরা কি করব, আরেকটি সার্কেল করব। আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা শিফট অল্টার ধরে এটাকে আমরা একটু শর্ট করে দেব, দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা যদি ফিল কালারটা অফ করে দিই তাহলে বুঝতে পারবেন। ফিল কালারটা আমরা অফ করে দিলাম। আচ্ছা ফিল কালার, এটার ফিল কালারটা আমরা অফ করে দিব। সরি, এটা দুইটাই ইয়ে হয়েছে, আমরা উপরটা ধরবো, হ্যাঁ এইটাকে ধরবো, ফিল কালারটা আমরা হোয়াইট করে দিব এবং স্ট্রোক কালারটা কি করব আমরা অফ করে দিব।
দেখুন আমাদের সার্কেলটি চলে এসেছে। এবং এইবার আমরা কি করব, কন্ট্রোল আর দিয়ে রোলারটা নিয়ে আসব। কন্ট্রোল কন্ট্রোল আর দিয়ে রোলারটা নিয়ে আসার পরে আমাদের এই বিন্দুতে নিয়ে আসব। সেজন্য এটাকে আমরা সিলেক্ট অবস্থায় রেখে এইটাকে নিয়ে এসে আমরা এই সিস্টেমে দিয়ে দিলাম। তারপরে আবার সিলেক্ট অবস্থায় থেকে এই পাশ থেকে নিয়ে এসে আমরা সেন্টার অ্যালাইনটা কমপ্লিট করে নিলাম। দেখুন আমাদের সেন্টার লাইন কিন্তু কমপ্লিট হয়েছে। এইবার আমাদের যেটি কাজ করতে হবে সেটি হলো ঘন্টার কাঁটা দিতে হবে। এই জন্য আমাদের ঘন্টার কাঁটা দেওয়ার জন্য আমরা যেটা করব সেটি হলো মার্কেট টুল নিয়ে একটি রেক্ট্যাঙ্গেল শেপ নিয়ে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়ে ফিল কালারটা আমরা এটাতে করে দেব। দেওয়ার পরে এটাকে আমরা সেন্টার করে দেব। এই জন্য ভি নিয়ে আমাদের সেন্টার বরাবর রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমাদের যেটি করতে হবে, এটাকে কন্ট্রোল অল্টার ধরে আরেকটি কপি করে নিয়ে আমরা অপর পাশে দিয়ে দিলাম। দেখুন এই সেন্টার এইটাকে আমরা ঠিকঠাক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের যেটি কাজ করতে হবে একদম সহজ, এইটাকে ধরা অবস্থায় শিফট ধরলাম, দুইটা সিলেক্ট অবস্থায় থাকলো। সিলেক্ট অবস্থায় থাকার পরে আমরা এই যে রোটেট টুল, রোটেট টুলে একটা ক্লিক করব। রোটেট টুলে ক্লিক করার পরে আমরা মাঝ বরাবরে অল্টার ধরে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আমরা তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এটি ঘোরাবো, তাহলে আমরা বারোটা ঘন্টার কাটা পেয়ে যাব। আমরা এখানে কপি দিয়ে দিব। কপি দেওয়ার পরে আমরা কন্ট্রোল ডি দিব, কন্ট্রোল ডি দিব, কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি। দেখুন আমাদের বারোটি কাটা হয়ে গেছে। এইবারে আমাদের যেটি করতে হবে সেটি হলো, যেহেতু মিনিটের কাটা দিতে হবে, আমাদের মিনিটের কাটার জন্য আমাদের যেটি করতে হবে সেটা হলো এটাকে আমরা আবার ধরব, ধরে কন্ট্রোল সি দিব, কন্ট্রোল এফ দিব। দেওয়ার পরে এটাকে আমরা একটু অন্য কালার দিই, অর্থাৎ এখানে আমরা রেড কালার দিলাম। রেড কালার দেওয়ার পরে আমাদের এটিকে একটু শর্ট করে দিব, এই জন্য শিফট অল্টার ধরে এইভাবে আমরা ছোট করে দিলাম। দেওয়ার পরে আমাদের এইটা সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল সি দিয়ে সিলেক্ট করলাম।
অর্থাৎ কপি করলাম, এখানে এসে কন্ট্রোল এফ দিলাম। আচ্ছা সরি, ওইভাবে না দিয়ে আমরা যদি এইটাকে ধরে অল্টার ধরে যদি আমরা এখানে নিয়ে আসি তাহলেই হবে। নিয়ে আসলাম, দেখুন আমরা এটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটাকে আমরা নিচ দিকে নিয়ে আসি, হ্যাঁ নিয়ে আসলাম। এখন আমাদের সেম ক্যাটাগরি ওয়াইজ এটাকে আরেকটু নিচে নিয়ে আসলাম। এই দুটাকে আবার আমরা সিলেক্ট অবস্থায় শিফট দিয়ে ধরলাম, ধরার পরে আবার আমরা রোটেট অবস্থায় যাব এবং অল্টার ধরে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যেহেতু ছয় দিয়ে আমাদের ইয়ে করতে হবে, ছয় ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে হবে, আমরা ছয় ডিগ্রি অ্যাঙ্গেল দিলাম, কপি দিলাম। কপি দেওয়ার পরে আমাদের পেস্ট হলো কন্ট্রোল ডি দিব। দেখুন আমাদের কপি হয়ে যাচ্ছে। এই আমাদের কাজ কিন্তু শেষের দিকে। আমরা এইটাকে আমরা আউট করে দিলাম এবং এটাকে আমরা আউট করে দিলাম। আমাদের দেখুন design কমপ্লিট, অর্থাৎ ঘন্টার কাটা এবং মিনিটের কাটা দেওয়া কমপ্লিট। এইবারে আমরা কি করব, মাঝখানে আমরা ইলিপস টুলে একটি সেন্টার বরাবর ধরে শিফট অল্টার ধরে একটি রোটেট টুল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের একটি ঘন্টার কাটা করতে হবে, এই জন্য আমরা পেন টুল নিব। পেন টুল নিয়ে আগে সর্বপ্রথম এইরকম করে একটি ক্লিক করব, ছোট করে দিব, ছোট ছোট, এই আমরা এটা ঘন্টার কাটা হিসেবে সিলেক্ট করলাম। এইবারে আমরা রোটেট করি, শিফট ধরে ঘুরালাম। শিফট ধরে ঘোরানোর পরে এটিকে আমরা শর্ট করে দিব, আরও একটু শর্ট করে দিব, দিয়ে আমরা এটাতে দিয়ে দিলাম। আর একটি কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আমরা শিফট ধরে এটাকে ঘুরালাম, ঘুরে এইখানে রাখলাম। এটা মিনিটের কাটা বানাবো, এই জন্য এটাকে আমরা আরেকটু লং করে দিলাম। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘড়ি কিন্তু কমপ্লিট হয়েছে। এইবার আমরা এটাকে আমরা যদি আউট করি, আচ্ছা এটা থাক, এটার জন্য আমাদের নিচের যে অপশনটি সেটা আমরা দিব। এটার জন্য আমাদের একটি পলিগন টুল লাগবে। পলিগন টুল থেকে আমরা একটি সার্কেল এঁকে নেব শিফট ধরে। দেখুন আমি শিফট ধরে সার্কেল এঁকে নিচ্ছি, একটু বড়ই করে নিলাম। আর এটার ফিল কালার দিব আমরা এইটা দিয়ে আমাদের যেটি করতে হবে এইটাকে আমরা পিছনে দিব। কন্ট্রোল কন্ট্রোল ধরে থার্ড ব্র্যাকেট আমরা ক্লিক করব। দেখুন আমাদের নিচে চলে যাবে কিছুক্ষণের ভিতর, এই যে চলে গিয়েছে। এইটাকে আমরা যে কোনো শেপে design করতে পারি আশা করি আপনাদের। তারপর এটাকে আমরা আউট করে দিলাম। আমাদের দেয়াল ঘড়ির design কিন্তু কিছুটা এইরকম হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিয়ে এটা রাখলাম। আশা করি আমি খুব সহজভাবে বোঝাতে পেরেছি। যাদের এই ধরনের design যাদের সমস্যা ছিল ইনশাআল্লাহ তাদের কমপ্লিট হয়ে যাবে। আশা করি তারা সহজেই ডিজাইনটি করে নিতে পারবে। আল্লাহ হাফেজ।